আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফ্রেন্ডস, আমি আজকে এই অ্যাডাপ্টারটা দিয়ে একটা ছোটোখাটো ব্যাটারি চার্জ দেওয়ার মতো ব্যবস্থা করব, যেমন এইট ভোল্ট, সিক্স ভোল্ট বা মোবাইলের ফোর ভোল্টের ব্যাটারি, থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের, ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট, এই ব্যাটারিগুলো আপনি এই ব্যাটারি আপনার এই চার্জারটা দেওয়া হিট দিতে পারবেন। তো আমরা কিভাবে ভোল্টেজটা এই চার্জারটা তৈরি করি, যারা বেসিক লেভেলের, আমি কিন্তু ভিডিওটা তাদের জন্য, যারা অ্যাডভান্সে কাজ করেন তারা চাইলে ভিডিওটা স্কিপ করতে পারেন। তো আমি আপনাদের দেখাচ্ছি আপনি কিভাবে একটা একটা পাওয়ার অ্যাডাপ্টার অ্যাডাপ্টার দ্বারা একটা একটা চার্জার তৈরি করবেন। তো ভিডিওটা দেখতে থাকুন, চলুন ভিডিওটা শুরু করি। তো ফ্রেন্ডস, আমরা এই যে মিটারটা টেনে দিলাম। এখন এই যে এটা, এটাকে আমরা অ্যাডাপ্টারটাকে আমরা মাপ দেবো, কয়েলটা মাপ মেপে নেব। এটা হলো সেকেন্ডারি, হ্যাঁ আমাদের সেকেন্ডারি দেখাও একটু, এই যে সেকেন্ডারি কাটার শো, মানে কয়েল ভালো আছে। আমরা প্রাইমারিটা মাপ দিই, প্রাইমারি প্রাইমারি অ্যাডাপ্টারের কিন্তু দুইটা দিক থাকে, হুম একটু দূরে থেকে ধরো, প্রাইমারি দুটো দিক থেকে, একটা এটা অ্যাডাপ্টারের দুটো দিক থাকে, একটা হলো প্রাইমারি, একটা হলো সেকেন্ডারি। তো যারা অ্যাডাপ্টার সম্বন্ধে জানেন না তাদেরকে সামান্য অ্যাডাপ্টার পর্যন্ত জ্ঞান দিই। অ্যাডাপ্টারের কাজ হলো এসিকে, বড় এসিকে ছোট এসিতে কনভার্ট করা। ওকে, যারা অ্যাডাপ্টার সম্বন্ধে জানেন না তাদেরকে এটুকু বলি যে মানে এসির কাজ, অ্যাডাপ্টারের কাজ হলো বড় এসিকে ছোট আকারের এসিতে কনভার্ট করা এবং ওটার একটা লিমিটেশন অ্যাম্পিয়ার তৈরি করা। যেমন এক হাজার মিলি অ্যাম্পিয়ার, দু হাজার মিলি অ্যাম্পিয়ার, তিন হাজার মিলি অ্যাম্পিয়ার, বারো ভোল্ট তিন হাজার মিলি অ্যাম্পিয়ারও হতে পারে, আবার বারো ভোল্ট পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারও হতে পারে, আবার সিক্স ভোল্ট দুইশো মিলি অ্যাম্পিয়ার, দুই হাজার মিলি অ্যাম্পিয়ারও হতে পারে, এক হাজার মিলি অ্যাম্পিয়ারও হতে পারে। তো এটা নিয়ে এটা নির্ভর করে এই কোরের উপরে, কয়েলের তার এবং কয়েলের প্যাচের উপরে, ঠিক আছে। আমি অ্যাডাপ্টার কিভাবে তৈরি হয় সেটা নিয়ে একদিন না হয় আরেকটা ভিডিও দেখাবো, এখন ওই বিষয়ের সাথে এটা অ্যাডজাস্ট করতে চাই না। তো আমরা যাই হোক কয়েলটা মেপে নিলাম, আমরা প্রাইমারি সেকেন্ডারি প্রাইমারি সেকেন্ডারি কয়েলটা ভালো পাইলাম। তো আমরা এখন কি করব, আমরা এই টিভি সার্কিট থেকে চারটা ডায়োড খুলে নেব একটা চার্জার তৈরি করার জন্য। তো আপনারা দেখেন আমরা ডায়োডটা খুলে ফেলি।
তো ফ্রেন্ডস, আমরা চারটা ডায়োড খুলে নিলাম। এগুলো কিন্তু ডায়োড, আপনারা যদি ডায়োড না চেনেন, একসময় আমি ডায়োড নিয়ে প্রয়োজন আলাদা একটা ভিডিও করব। এটা হলো ডায়োড, চারটা ডায়োড আমি নিলাম। আপনার এই এটা আমি টিভি সার্কিট থেকে নিচে আমার কাছে আসছিল তাই, তো আপনার এটা যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবেন। অ্যাম্পিয়ার রেকটিফায়ার ডায়োড বললে আপনাকে দিয়ে দেবে। এগুলো টিভি সার্কিটে একরকম মান থাকে বা নর্মালগুলো আরেক থাকে। তো এগুলা মূলত আইএন সিরিজের I N four zero zero seven, হ্যাঁ I N four one four eight ইত্যাদি ইত্যাদি নাম্বার থাকতে পারে। তো আপনারা চাইলে ওখান থেকে কিনে নিতে পারেন, বা আপনাদের কাছে যদি কোনো ইলেকট্রনিক্স ডিভাইস থাকে আমার মতো এরকম, চাইলে সেখান থেকেও খুলে নিতে পারেন। তো আমরা এই ডায়োডগুলা মাপ দিই, দেখি আমাদের ডায়োডগুলা ভালো আছে কিনা। তো এটা কিন্তু এদের সাদা, এটা হলো ডায়োডের পজিটিভ দিক, এটা নেগেটিভ, ঠিক আছে। তো আমরা এটাকে ডায়োড মাপার জন্য আমরা মিটারের হাই ওমসে দেবো, টেন স্কেল মিটারের সর্বোচ্চ হাই ওমস, আমরা কিন্তু সর্বোচ্চ হাই ওমসে দিলাম। আমরা মাপ দিচ্ছি, উল্টা দিক ধরেই শো করবে না। এটা হলো ডায়োডের সিস্টেম, যে কোনো একদিক শো করবে আর একদিক শো করবে না। তো আমরা
মেপে নিচ্ছি, ভালো আছে। আর।
আমরা মাপ দিচ্ছি, ভালো আছে। তো ফ্রেন্ডস, আমরা প্রথম কি করব, ব্রিজ কিভাবে করব, আমরা এই পজিটিভ দুটাকে পজিটিভ দুটাকে একসাথে পেঁচিয়ে নেব। হ্যাঁ, একসাথে পজিটিভকে পেঁচিয়ে নেব, এই প্লাস দিয়ে একটু পেঁচিয়ে নিলাম, এবং আমরা নেগেটিভকে নেগেটিভ একসাথে পেঁচিয়ে নেব, ঠিক আছে। আমরা প্রথম দুটো ডায়োড নিলাম, পজিটিভ একসাথে পেঁচিয়ে নিলাম, পরে দুটো ডায়োড নিলাম, নেগেটিভ একসাথে পেঁচিয়ে নিলাম।
এখন পজিটিভ দিক ছেড়ে একদিকে আলাদা রাখলাম, নেগেটিভ একদিকে আলাদা রাখলাম, পজিটিভ আলাদা রাখলাম। মনে রাখবেন এখানে পজিটিভটা পেঁচে আলাদা করে দিলাম, নেগেটিভ পেঁচে আলাদা করে দিলাম। এখন যে এই দুটা মাথা আছে, এরা খালি, এরাও খালি, এদিকে যেভাবে খুশি সেভাবে দিই, আমাদের কোনো এদিকে মাথা ব্যথা নাই। আমাদের শুধু এটুকু মাথা রাখতে হবে যে পজিটিভ যে দুটো পেঁচাইছি সেটা আলাদা একটু রাখবো, এই দুটোকে আলাদা রাখবো। তো আমরা এদিকে যেভাবে খুশি করে কোনো সমস্যা নেই। আমাদের ব্রিজ ডায়োডটা ওকে হয়ে গেল। হ্যাঁ দেখেন ব্রিজ ডায়োডটা ওকে হয়ে গেল। এই যে দুটো পজিটিভ আমরা আগে পেঁচিয়েছি, এই দুটো নেগেটিভ আমরা পরে পিছিয়েছি, আর সর্বশেষ এই দুটাকে পিছিয়েছি। এদিকে আমাদের কোনো ফলো করার দরকার নেই, আমাদের এই দিকেই ফলো রাখতে হবে যে এই দুটো পজিটিভের মাথা এক আছে কিনা এবং এই দুটো নেগেটিভের মাথা এক আছে কিনা। ফ্রেন্ডস, আমি একটা ক্যাপাসিটর নিলাম হাজার পঁয়ত্রিশ, তবে আমার কাছে হাজার পঁয়ত্রিশ ছিল, তবে আপনারা সবসময় ব্যবহার করবেন বাইশশো পঁচিশ পঁয়ত্রিশ বা তেত্রিশশো পঁচিশ পঁয়ত্রিশ, মানে এই যে হাজার ইউএফ এর জায়গায় বাইশশো ইউএফ বা তেত্রিশশো ইউএফ ব্যবহার করলে আরো ভালো হয়, ফিল্টারিংটা আরো ভালো হবে। তো আমরা কি করব, এই যে এটা কিন্তু ক্যাপাসিটরের পজিটিভ নেগেটিভ যারা না জানেন তারা চাইলে আমার অন্য একটা ভিডিও আছে যেখানে আমরা পার্টস সম্বন্ধে এবং পার্টসের ডিটেলসে আমি জানিয়ে দিছি, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখতে পারেন। তো পজিটিভ এটা হলো নেগেটিভ চিহ্ন, আর যেদিকে কিছু নাই সেটা হলো ক্যাপাসিটরের পজিটিভ। তো আমরা কোনটা বলছিলাম ডায়োডের পজিটিভ, এই যে এই দুটা কিন্তু ডায়োডের পজিটিভ। তো আমরা ক্যাপাসিটরের পজিটিভের সাথে ডায়োডের পজিটিভটা এক করে দেব। আমি এই পজিটিভটা লাগালাম, এটা একটু শর্ট, এটাকে আমরা একটু জোড়া দিয়ে দেবো, কেমন?
আমরা লাগিয়ে নিলাম পজিটিভ এবং নেগেটিভ। হ্যাঁ, এখন আমরা এখান থেকে এখান থেকে আমরা লাগাবো দুই প্রান্ত। ফ্রেন্ডস, আমাদের কাজটা ওকে। আমরা এখন ভোল্টেজটা দেখবো যে আমাদের কাজটা হয়েছে কিনা। চলুন আমরা ভোল্টেজটা দেখে এখন লাইন দিলাম। এই যে আমরা লাইন দিচ্ছি। এখন আমরা দেখি যে আমাদের কাজটা হলো কিনা। হ্যাঁ, আমরা প্রথমে এসিটা মাপ দেবো, adopter থেকে কতটুকু এসি ভোল্টেজ আসতেছে, এটা adopter কতটুকু এসি দিচ্ছে। হ্যাঁ, তো এসির কিন্তু কোনো পজিটিভ নেগেটিভ নেই, আপনি যেখানে খুশি রাখতে পারেন। তো দেখেন আমাদের এটা কিন্তু কত ভোল্টেজ adopter, আমরা এটা হ্যাঁ আমাদের এটা বারো ভোল্টের adopter, ঠিক আছে। তো আমাদের বারো ভোল্টের adopter এখন কত ভোল্ট সাপ্লাই দিচ্ছে এখানে আমরা ধরি, এখানে ধরলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এটা কিন্তু ঠিক বারো ভোল্টই সাপ্লাই দিচ্ছে। দেখেন একটু ফায়ার করে দেখি আপনারা দেখতে পান কিনা কতটুকু। দেখতে পাচ্ছেন ফায়ার করে। তো এরকম একটা আপনার কাছে adopter থাকলে আপনি চাইলে ছোট মোটো চার্জার হিসাবে কিন্তু একটা চার্জার বানিয়ে রাখতে পারেন, এবং আপনি ছোট মোটো লাইটের চার্জার, মোবাইলের ব্যাটারি ব্যাটারি হ্যাঁ, বাইকের ব্যাটারি ইত্যাদি সিক্স ভোল্ট থেকে এইট ভোল্ট জাতীয় আপনার ব্যাটারিগুলো কিন্তু এটা দ্বারা চার্জ করতে পারবেন। এই ছোট্ট একটা ব্যাপার, কিন্তু এটা দেখা গেলো এরকম একটা চার্জার কিনতে গেলে আপনার উম ছয় সাতশো টাকা বা আরো বেশি টাকা লাগবে। কিন্তু আপনার হাতে বানিয়ে নিলে আপনার সর্বোচ্চ দেখা গেল যে আপনার দুশো টাকার মধ্যে কিন্তু আপনি এই কাজটা করে ফেলতে পারতেছেন। তো এই দেখেন ছোট্ট একটা টিপস, এতটুকু জানলে কিন্তু আপনি নিজেই এটা এটা কিনতে বড় জোর দেড়শো টাকা লাগবে। আর এই এগুলা সবগুলা কিনতে যাবে আপনার মনে করেন তিরিশ টাকা, এই কট টট সহকারে আপনার মনে করেন যে কি দুশো টাকার ভিতরেই আপনি সুন্দর একটা চার্জার নিজেই এই ভিডিওটা দেখে তৈরি করে ফেলতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।